বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো একদম সহজভাবে বড়দের নেকাব সহ হিজাব কিভাবে আপনারা তৈরি করবেন। সো এখানে আমি দুই কালার ইউজ করেছি কাপড়। সো এখানে দেখতে পাচ্ছেন ইট কালারের কাপড়টা, এটা 1.5 গজ কাপড়, এবং এখানে ব্ল্যাক কালারের কাপড়টা, এই ব্ল্যাক কালারের কাপড়টা হচ্ছে 2 গজ পরিমাণ। তো 56 ইঞ্চি বহরের এই কাপড়টাকে প্রথমে এখানে আমি কোনাগুলো এভাবে করে ধরে নিব। এখানে প্রথমে আমি সাইডের কাপড়গুলোকে এভাবে করে এক ভাঁজ করে দিব, দেন আমি আরেকটা ভাঁজ করে নিব। কাগজের উপর ভাঁজটা করে দেখাচ্ছি। একটা ভাঁজ করে দেওয়ার পরে এখানে আমি এভাবে করে আরেকটা ভাঁজ করে দিচ্ছি। সো খোলা সাইড থেকে মেজারমেন্ট করে নিচ্ছি। খোলা সাইড থেকে এখানে আমার 35.5 ইঞ্চি পরিমাণ এসেছে। সো 35.5 ইঞ্চি কাপড় এভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে মেজারমেন্ট করে দিব। সো সার্কেলের মতো করে আমাদের নিচের দিকে কাট করে নিতে হবে। সো এভাবে করে আমি কাট করে নিচ্ছি, বাকি কাপড়টুকু সরিয়ে নিলাম। এখন উপরের দিকে এখানে আমাদের কাট মার্ক করে দিতে হবে। এখন কাপড়টাকে এভাবে করে আমি খুলে নিচ্ছি। খুলে নিয়ে কাপড়টাকে এভাবে করে বসিয়ে দিলাম। সো খোলা সাইড থেকে খেয়াল করবেন, মাথার উপরের দিক থেকে এখানে আমি 12 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো যারা মিডিয়াম সাইজের তাদের জন্য 11 থেকে 12 ইঞ্চিতে আপনারা মার্কিং করে দিবেন, এবং যারা হেলদি তাদের জন্য এক্ষেত্রে আপনাদের মাপটা নিয়ে মেজারমেন্ট করে দিতে হবে। সো এই কাপড়কে এখানে আমি প্রথমে একটা ভাঁজ করে দিলাম। একটা ভাঁজ করে দেওয়ার পর এখানে আমি আরেকটা ভাঁজ করে দিচ্ছি। মোট দুই ভাঁজে 4 পাট কাপড় এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। সো দুই সাইডে পিন দিয়ে আটকে নেওয়ার পর এখন আমাদের মেজারমেন্ট করে দিতে হবে। সো খোলা সাইড থেকে 6 ইঞ্চি পরিমাণ এবং বন্ধ সাইড থেকে এখানে আমি 5 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ নিয়ে নিচ্ছি। সো খেয়াল করবেন এখানে মোট আমাদের দুই ভাঁজে 4 পাট কাপড় আছে। সো এই সাইড থেকে মানে কোনার সাইড থেকে এখানে আমি 2 ইঞ্চিতে মেজারমেন্ট করে দিচ্ছি। সো আপনারা এভাবে করে মেজারমেন্ট করে দিবেন। তো এভাবে করে আপনারা যদি মেজারমেন্ট না করেন, একটু চেপে দিলে তখন কিন্তু আপনাদের এই ক্যাপটা ঠিকঠাক মতো বসবে না। সো ক্যাপটা আমাদের রেডি। এখন ক্যাপটাকে এভাবে করে সেলাই করে দিব। সেলাই করে কিছু অংশ বাদ রাখবো এবং বাকি অংশটুকু আবারও সেলাই করে দিতে হবে। নেকাবটা এখন তৈরি করার জন্য এখানে আমি এক ভাঁজে 2 পাট কাপড় এভাবে করে বসিয়ে নিয়েছি। এখন নেকাবের লম্বা দিচ্ছি 26 ইঞ্চি পরিমাণ। আপনারা ছোট নেকাব চাইলে 22 থেকে 23 ইঞ্চি পরিমাণ নিয়ে নিতে পারেন, এবং এখানে আমি 18 ইঞ্চি নিচ্ছি, 14 থেকে 15 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। এখন খোলা সাইড থেকে এখানে আমি 18 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। নিচের দিক থেকে এখানে আমি একটা শেপ করে দিব। সো এইটা হচ্ছে নেকাবের নিচের দিকে থাকবে, এখানে একটু শেপ করা থাকবে। আপনারা চাইলে এইভাবে শেপ করে দিতে পারেন, আবার চাইলে গোটা নেকাবটা এভাবে করে রেখে দিতে পারেন। সো নেকাবটা আমাদের রেডি। এখানে আমাদের নেকাবটা মুখের দিকে এভাবে করে ফোল্ড করে নিয়ে সেলাই করে দিতে হবে।
এবং এখানে আমাদের সাইডের দিক থেকে একটা ফোল্ড করে দিয়ে এভাবে করে সেলাই করে দিব এবং অপোজিট সাইডটা ওই একইভাবে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব এবং নিচের দিকে ওই একইভাবে ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে দিয়েছি। সো এখানে আমি এক টুকরা কাপড় নিয়ে নিয়েছি 3.5 ইঞ্চি পরিমাণ এই সাইডে এবং অপোজিট সাইডে এখানে আমাদের 65 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। সো এই কাপড়টাকে এভাবে করে আমি চিকন চিকন করে কুচি করে দিব। সো কুচি করে নিয়েছি। এখন নিকাবের নিচের পার্টের সাথে এই কুচি করা পার্টটা আমাদের লাগিয়ে নিতে হবে। খেয়াল করবেন ভিতরের দিকে সোজা সাইডটা রাখতে হবে, তার মানে নিকাবের পার্টটা এখানে সোজা সাইড এবং কুচির পার্টটা এখানে উল্টা সাইড করে আমি এভাবে করে সেলাই করে নিব। আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন নেকাবের মুখের দিকে এখানে আমাদের ফিতা লাগিয়ে নিতে হবে। সো ফিতাগুলো এখন আমি তৈরি করে নিব। এখানে আমাদের 20 ইঞ্চি পরিমাণ লম্বাতে এবং 2.75 ইঞ্চি পরিমাণ ফিতাটা আমি প্রস্থের দিকে নিয়েছি। এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা রেখে এভাবে করে আমাদের ফোল্ড করে দিয়ে সেলাই করে নিতে হবে। সো এই সাইডেও সেলাই করতে হবে এবং এই সাইড খোলা সাইডটা এখানে আমাদের বন্ধ করে দিতে হবে। সো এখন আমি যে কোনো কিছু সাহায্যে এখানে আপনারা উল্টে দিতে পারেন। সো এখানে আমাদের উল্টে দিয়ে সোজা সাইডটা বের করে নিতে হবে। সো নিকাবের সোজা সাইডটা মানে ফিতার সোজা সাইডটা এখানে আমি বের করে নিচ্ছি নিকাবের পার্টের সাথে লাগানোর জন্য। সো দুইটা ফিতা তৈরি করার পর এখানে আমি নেকাবের পার্টটাকে মিডিল বরাবর ফোল্ড করে দিয়ে এভাবে করে মার্কিং করে দিচ্ছি। সো মিডিলে আমাদের একটা পয়েন্ট হয়ে গেছে। এই পয়েন্ট থেকে এখানে আমি 6 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি এক সাইডে এবং অপোজিট সাইডে ওই মিডিল থেকে একইভাবে 6 ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। সো এইভাবে করে 6 ইঞ্চি 6 ইঞ্চিতে মার্কিং করার পর এখানে কিন্তু আমাদের ফিতাগুলো লাগিয়ে নিতে হবে। এই সাইডে ফিতাগুলো এভাবে করে বসিয়ে দিতে হবে। খেয়াল করবেন আমি কিভাবে এখানে বসিয়ে নিচ্ছি। সো এক সাইডে এভাবে করে বসিয়ে নিলাম, তো পিন দিয়ে আটকে নিচ্ছি এবং অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমাদের এভাবে করে বসিয়ে দিতে হবে এবং পিন দিয়ে আটকে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখন আমি সেলাই করে নিচ্ছি। সো নেকাবের ফিতাগুলো কিভাবে আপনারা পারফেক্টভাবে সেলাই করবেন এখানে কিন্তু আমি সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ফিতাগুলোকে এভাবে করে আপনাদের সেলাই করে নিতে হবে। সো এখানে আমি একটা র সেলাই দিচ্ছি। সেলাই দেওয়ার পর এখানে খেয়াল করবেন আমাদের হাতের বাম সাইডে এক্সেস কাপড়গুলোকে এভাবে করে কাট করে নিতে হবে। সো এভাবে করে আমি এখন কাট করে নিলাম। এখন ফিতাটাকে এভাবে করে ঘুরিয়ে আমি সেলাই করে দিব। সো এখানে ফিতাটাকে আমি ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমি ফিতাটাকে সেলাই করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এভাবে করে আমি দুটা ফিতা লাগিয়ে নিয়েছি।
সো এক সাইডের ফিতাটা যেভাবে করে লাগিয়ে নিলাম, অপোজিট সাইডের ফিতাটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। একদম পারফেক্টভাবে এখানে আমাদের ফিতাটা সেলাই হয়ে গেছে। সো এই ফিতাটাও সেম অ্যাজ it is ভাবে আমি সেলাই করে নিব। এখানে আমি নিচের দিকে সুন্দর করে কুচি দিয়ে নিয়েছি এবং ফিতাটাও খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। আশা করছি এতটুকু পরিমাণ আপনারা বুঝতে পেরেছেন। সো এখন আমাদের ক্যাপের পাটটা সেলাই করে নিতে হবে। সো এখানে আমি ক্যাপের পাটের খোলা সাইড থেকে এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের কিছু অংশ বাদ রেখে দিতে হবে। তো এখানে আমি কিছু অংশ বাদ রাখবো, একদম সামান্য কিছু অংশ বাদ রেখে দিয়েছি যাতে করে ক্যাপের ভিতরের সাইডটা আমি বের করে নিয়ে আসতে পারি। সো এখানে এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের এক্সট্রা অংশের উপর ছোট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। সো আলহামদুলিল্লাহ এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই সাইড থেকে এভাবে করে খোলা সাইডের দিকে ঢুকিয়ে দিয়ে এখানে আমি ভিতরের সাইডটা বের করে নিয়ে আসবো। সো ভিতরের সাইডটা আমি এখানে সোজা সাইড করে নিয়েছি। এখন এই সাইড থেকে এখানে আপনারা একটা চাপ সেলাই বসিয়ে দিবেন। সো এখানে কিন্তু আপনারা চাপ সেলাই বসিয়ে দিতে পারেন অথবা আয়রন করে নিতে পারেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। সো নিকাবটাকে এভাবে করে ফোল্ড করে দিয়ে মিডল পয়েন্ট কাউন্ট করে নিচ্ছি। মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। মেইন পার্টটাকে সোজা সাইডে এবং আমাদের হিজাবের যে ক্যাপটা সেই ক্যাপটাকে উল্টা সাইডে রেখে এখানে আমি মিডিল বরাবর এভাবে করে বসিয়ে দিয়ে প্রথমে মিডিল থেকে এক সাইডে সেলাই করে নিব। সো এভাবে করে ব্যাক স্টিচ দিয়ে এখানে আমি ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে অপোজিট পোর্শনটা সেলাই করার জন্য ওই ঘুরিয়ে এখানে আমি অপোজিট পোর্শনের দিকে চলে আসব এবং এভাবে করে আমি সেলাই বসিয়ে দিব। সো ব্যাক স্টিচ দিয়ে আপনারা সেলাইটা শেষ করবেন। এখানে আমি আরেকটা সেলাই করে দিচ্ছি, কারণ এখানে আমি দুই সাইডে ডাবল সেলাই করে দিলাম। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের ক্যাপটা লাগানো কমপ্লিট এবং পারফেক্টভাবে এখানে আমাদের ক্যাপটা লেগে আছে। এখন আমাদের মুখের অংশ থেকে এই নিচের দিক পর্যন্ত সেলাই বসিয়ে দিতে হবে। সো এখানে আপনারা দুই সাইডটা খুব ভালো করে ধরে নেবেন এবং ধরে নিয়ে এখানে আপনারা মুখ থেকে একদম হিজাবের নিচ পর্যন্ত এইভাবে করে সেলাই বসিয়ে দিবেন। সো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি এবং কিছু অংশ এখানে ফাঁকা রেখে দিয়েছি, কারণ এখানে আমি নিচের দিকে কিছু অংশ এভাবে করে জোড়া দিয়ে নেব। সো আলহামদুলিল্লাহ এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি 2.5 ইঞ্চি পরিমাণ রাবার নিয়ে নিয়েছি। এভাবে করে কিন্তু আমাদের দুইটা রাবার লাগবে। সো এখানে আমি একটা রাবার লাগানো দেখাচ্ছি। ক্যাপটা যে সাইডে শেষ হয়েছে তার উল্টা সাইডে মানে এক্সট্রা অংশে এভাবে করে আমি রাবারটাকে প্রথমে সেলাই করে দিচ্ছি। সো একটা সাইডে এভাবে করে সেলাই করে দিলাম। এখন নিচের দিকেও এখানে আমাদের মুখের যে সাইডে সেলাই আছে তার উপর পর্যন্ত এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি এক্সট্রা অংশের উপরে, ঠিক আছে? তো এভাবে করে আমি এক সাইডে সেলাই করে দিয়েছি, আপনারা অপোজিট সাইডটা ওই একইভাবে সেলাই করে দিবেন, ঠিক আছে?
সো অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি লাগিয়ে নিয়েছি। এখন যেটা করব, এভাবে করে আমি উল্টে দিব। উল্টে দিয়ে এখানে আমাদের এক্সেস পার্টের উপরে সেলাইটা বসিয়ে দিতে হবে। সো এখানে যখন আপনারা সেলাই করবেন, সেলাইটা কিন্তু আপনাদের কাপড়ের উপর দিতে হবে, রাবারের উপর দেওয়া যাবে না। সো অপোজিট সাইডটা আমি সেলাই করে নিচ্ছি, ফোল্ড করে এখানে আমি নিচ থেকে উপরের দিকে সেলাই করে দিচ্ছি। সো এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে বের করে নিলাম এবং মুখের অংশে এখানে আমি সুন্দর করে রাবার লাগিয়ে নিয়ে দিয়েছি। সো এইভাবে করে আপনারা কিন্তু পারফেক্টভাবে রাবারটা লাগিয়ে নিতে পারবেন। সো এইভাবে করে রাবারটা লাগানোর পর এখন আমি ক্যাপের অংশে চাপ সেলাই বসিয়ে দিব। সো ক্যাপটাকে এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি এবং ক্যাপের যে সাইডে সেলাইটা আছে এই সেলাইয়ের আমি হাতের বাম সাইডে চাপ সেলাই বা টপ স্টিচটা বসিয়ে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এখানে আমাদের চাপ সেলাইটা দেয়া কমপ্লিট এবং এখানে আমাদের মুখের দিকের অংশটা কিন্তু একদম পারফেক্টভাবে সেলাই করা কমপ্লিট। এতটুকু পর্যন্ত আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই নিচের দিকে আমাদের সুন্দর করে ধরে নিতে হবে মিডিল বরাবর। সো এখানে আমি মিডিল বরাবর সুন্দর করে ধরে নিয়েছি। আমি যেহেতু এখানে নেকাবের পাটটা লাগিয়ে নিব, সো নেকাবের পাটটা আপনারা যখন লাগাবেন তখন আপনাদের হিজাবটাকে মিডিল বরাবর এভাবে ধরে নিতে হবে। এখন যে সাইডে ক্যাপের অংশটা শেষ হয়েছে সেই সাইড থেকে এখানে আপনারা একটু বাঁকা করে এভাবে করে ধরে নেবেন। বাঁকা অলরেডি এমনিতে হয়ে যাবে, মানে ক্যাপ থেকে এখানে আপনাদের সাইডের দিক পর্যন্ত মিলে নিতে হবে। খুব সোজা কথা এখানে। সো ক্যাপের মুখটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড থেকে এখানে আমি কোনা করে এভাবে করে সুন্দর করে মেলে ধরে হিজাবের যে সাইডের দিকের অংশটার সাথে এখানে আমাদের নেকাবের পাটটার শেষের পাটটা মিলিয়ে দিতে হবে। আশা করছি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। সো এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এই সাইড এবং এই যে অপোজিট সাইড, এই অপোজিট সাইডটাও ওই একইভাবে এখানে আমাদের বসিয়ে নিতে হবে। এবং ক্যাপটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড থেকে আমাদের এই হিজাবের নেকাবের পাটটা একইভাবে বসিয়ে নিতে হবে। এবং খেয়াল করবেন খুবই সহজ এখানে আপনাদের নেকাবটা লাগানো। এই হিজাবের ধার বরাবর মানে মিডিলের ধার বরাবর এখানে আমি নেকাবের পাটটা লাস্টের পাটটা এভাবে করে বসিয়ে পিন দিয়ে আটকে নিয়েছি। এখন আমি এখানে সেলাই করে নিব। সো এখানে সেলাই করার সময় খেয়াল করবেন নিচের দিকের কাপড় যাতে সেলাই না হয় সেই দিকটা আপনাদের খেয়াল করতে হবে। মুখের দিকে যে ফাঁকা অংশটা আছে সেই ফাঁকা অংশ ধরে ধরে এখানে আমি সেলাই করে দিলাম। সো এখানে আমি একটা সাইড সেলাই করে দিয়েছি। সো এইভাবে করে একটা সাইড সেলাই করার পর অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিব। একদম মুখের দিকের অংশ থেকে এখানে আমি পিন দিয়ে আটকে নেওয়ার কারণে আমাদের এত বেশি প্রবলেম হচ্ছে না। আবার এখানে আমি যেহেতু দাগ দিয়ে নিয়েছিলাম, আর যদি পিন দিয়ে আটকানো নাও থাকে এই দাগ বরাবর আপনারা এখানে সেলাই করে দিতে পারবেন, ঠিক আছে? সো এই নিয়ম ফলো করে একদম সহজভাবে এখানে আপনারা হিজাবের নেকাবটা লাগিয়ে নিতে পারেন বা খিমারের নেকাবটা লাগিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো এখানে আমি কিন্তু খুবই সহজ উপায়ে নেকাবটা লাগিয়ে নিয়েছি। সো এই নিয়ম ফলো করে আপনারা যদি নেকাবটা লাগান, আপনাদের এত বেশি কমপ্লেক্সিটিস কোনো দরকার নাই, কোনো কিছু করার দরকার নাই। আমি যেভাবে করছি আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করেন। সো হিজাবের লম্বাটা এখানে অনেক ছোট, যার কারণে এখানে আমি নিচের দিকে এই কালারের সাথে কম্বিনেশন করে, মানে হিজাবের সাথে কম্বিনেশন করে ওই একইভাবে এই কাপড়টাকে এইভাবে করে লাগিয়ে নিব। ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। আশা করছি এই এতটুকু পরিমাণ আপনারা সেলাই করে নিতে পারবেন। তো এখানে আমি নিচের দিকের অংশে এই কাপড়টুকু সেলাই করে নিয়েছি। সো একইভাবে এখানে আমাদের এই পার্টটুকুর সাথে এখানে আমি আরেকটু অ্যাডজাস্ট করব একটু ট্রেন্ডি করার জন্য। 3.5 ইঞ্চি পরিমাণ এভাবে করে লম্বা কাপড় এভাবে করে আমি ভিতরের দিকে সোজা সাইডটা উপরের দিকে উল্টা সাইডটা রেখে সেলাই করে নিয়েছি। সো এখন যেটা করব, এখানে আমাদের এই যে মিডিলে ফাঁকা অংশ আছে, এই ফাঁকা অংশটা আমাদের সেলাই করে নিতে হবে। সো হিজাবটাকে এখানে আপনারা উল্টা সাইড করে নেবেন। এখানে আমি উল্টা সাইড করে নিচের দিকটা সেলাই করে নিয়েছি। সো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই ট্রেন্ডি হিজাবটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যেও যারা বুঝতে পারেনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।